সবাইকে শুভেচ্ছা আরেকটি চাকরির সার্কুলারে। আজকে সার্কুলারটিতে আপনি জানতে পারবেন কিভাবে আবেদন করবেন এবং কিভাবে পেমেন্ট করবেন এবং সার্কুলার সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটন চালু করে রাখবেন। এটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিল্প মন্ত্রণালয়ের একটা অধিদপ্তর রয়েছে, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিট্যাক। তো এখানে রাজস্ব খাতভুক্ত বিভিন্ন পদে একটা সার্কুলার হয়েছে রাজস্ব খাতে। প্রথমে রয়েছে পরিকল্পনা কর্মকর্তা একজনকে অনার্স পাশ করতে হবে অর্থনীতি, পরিসংখ্যান বা গণিত বিষয়ে এবং নবম গ্রেডের চাকরি। তারপর রয়েছে সরকারি স্বায়ত্তশাসিত বা সংবিধিবদ্ধ সংস্থা হইতে প্রকল্প প্রণয়ন, সম্ভাব্যতা সমীক্ষা, পিসিআর, ডিপিপি বা আরডিপি প্রণয়ন, প্রকল্পের কার্যক্রম পরীক্ষণ ও রিপোর্টিং কাজে তিন বছরের অভিজ্ঞতা। এস্টিমেটর রয়েছে তিনজনকে, এটা হচ্ছে এগারো গ্রেডের চাকরি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান হইতে যন্ত্রকৌশল, তড়িৎ কৌশল এবং অনুরূপ প্রকৌশল ডিপ্লোমা বিষয়ে ডিপ্লোমা। তারপর হচ্ছে লাইব্রেরিয়ান একজনকে নেওয়া হবে, গ্রন্থাগার বিজ্ঞানে অনার্স করতে হবে সেকেন্ড ক্লাস এবং গ্রেড তেরো, অথবা অনার্স পাস করতে হবে ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানে। সহকারী গুদাম রক্ষক দুইটি পদ রয়েছে, উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, টাইপ করতে জানতে হবে এবং ষোলো গ্রেডের চাকরি। তারপর রয়েছে জুনিয়র টেকনিশিয়ান, এর মধ্যে রয়েছে দুইটা, একটা হচ্ছে মেশিন টুলস অপারেটর অপারেশন দুই, জেনারেল ইলেকট্রনিক্স দুই এবং general electrical works, electrical maintenance works চার, অটোমোটিভ এক, রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং দুই, ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন চার, তথ্য প্রযুক্তি দুই। এটা হচ্ছে এই কয়টা পদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ভোকেশনাল টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট বা টিটিসি পরীক্ষা উত্তীর্ণ এবং তিন বছরের অভিজ্ঞতা, গ্রেড ষোলো। তারপর হচ্ছে জুনিয়র ড্রাফটসম্যান একজনকে নেওয়া হবে, এটা হচ্ছে ভোকেশনাল করতে হবে টেন পাস এবং টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট টিটিসিতে তিন বছরের অভিজ্ঞতা এবং ষোলো গ্রেডের চাকরি। পাম্প অপারেটর একজনকে নেওয়া হবে, ভোকেশনাল উচ্চ টেন পাস করতে হবে, টিটিসি পাস করতে হবে এবং গ্রেড আঠারো। আবেদনের জন্য আপনারা চলে যাবেন BTAC dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন। আঠারো ডিসেম্বর শুরু হবে, শেষ হবে উনিশে জানুয়ারি। তো বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন পেমেন্ট করতে পারবেন, মানে বাইশে একুশে জানুয়ারি পর্যন্ত আবেদন পেমেন্ট করতে পারবেন। তিনশো বাই তিনশো একটা স্বাক্ষর, তিনশো বাই তিনশো ছবি নির্দিষ্ট স্থানে আপলোড করে আপনারা পুনরায় দেখে আবেদনটা সাবমিট করবেন এবং আপনারা এখানে নির্ধারিত এস এম এস প্রক্রিয়ার মাধ্যমে আপনারা পেমেন্ট করবেন বা টেলিটকের মাধ্যমে। আরও যদি কিছু জানতে চান বিস্তারিত তো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।